রওশন নিপাকে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। এই পাশে আসুন। হ্যাঁ, আমি অনুরোধ জানাচ্ছি আজকের বইমেলার শুভ উদ্বোধন করার জন্য।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
মুক্তিযুদ্ধের হাতিয়ার,
গর্জে উঠুক আরেকবার,
মুক্তিযুদ্ধের হাতিয়ার,
গর্জে উঠুক আরেকবার,
মুক্তিযুদ্ধের হাতিয়ার।
গর্জে উঠুক আরেকবার। পদ্মা মেঘনা যমুনা তোমার আমার ঠিকানা, বীর বাঙালির ঠিকানা। পদ্মা মেঘনা যমুনা। জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা, জয় বাংলা।
আমি এবার অনুরোধ জানাচ্ছি আমাদের জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধাদের এই পাশে দাঁড়িয়ে জাতির জনকের প্রতি গার্ড অফ অনার প্রদান করার জন্য। আপনারা এই জায়গাটা একটু সাইডে করে ক্লিয়ার দিবেন। এবং আমাদের সম্মানিত আহ্বায়ক সহ সকল বীর মুক্তিযোদ্ধাদের লাইন করে দাঁড়ানোর জন্য আমি অনুরোধ জানাচ্ছি। এপাশে লাইন করে সকল বীর মুক্তিযোদ্ধাদের অনুরোধ জানাচ্ছি সারিবদ্ধভাবে দাঁড়ানোর জন্য।
এই তুমি সামনে দাঁড়াতো কি পিছনে ঘুসুর মুসুর করে আদার এক ওখানে যাও এদিক যাও।
লন্ডন থেকে এসেছে লেখক গবেষক ডাক্তার অনুপমা বড়ুয়া। আমি জানি আপনি এসেছেন এখানে, আপনাকে মঞ্চে আসবার অনুরোধ জানাচ্ছি। লেখক সংগঠক মিশুক সেলিমকে মঞ্চে আসবার অনুরোধ জানাচ্ছি। আলাবামা থেকে এসেছেন ডক্টর দেলোয়ার আরিফ। ডক্টর দেলোয়ার আরিফকে মঞ্চে আসবার অনুরোধ জানাচ্ছি। বীর মুক্তিযোদ্ধা, সংগঠক, গবেষক, বিজ্ঞানী ডক্টর জিনাত নবীকে মঞ্চে আসবার অনুরোধ জানাচ্ছি। ডক্টর জিনাত নবী।
আজকের অনুষ্ঠানের উদ্বোধক আজকের অনুষ্ঠানের উদ্বোধক আমাদের সবার প্রিয় ব্যক্তিত্ব ব্যক্তিত্ব বেলাল বেগকে আমরা অনুরোধ জানাচ্ছি মঞ্চে আসবার জন্য। বেলাল বেগ বাঙালি এবং জয় বাংলার সার্বক্ষণিক প্রতিনিধি, আমাদের সবার প্রিয় বেলাল বেগ। আমরা এখন রবি ঠাকুরের কাছে যাব। আমরা একটি রবি ঠাকুরের আলোর গান দিয়ে আমাদের এই অভিযাত্রা শুরু করব। গানের নেতৃত্ব দিচ্ছেন শিল্পী সংগঠক নীলুফার জাহান। আমি মঞ্চে আসবার অনুরোধ জানাচ্ছি আমাদের এই আয়োজনের আমাদের সম্মানিত সংগঠক অ্যানি ফেরদৌসকে মঞ্চে আসবার অনুরোধ জানাচ্ছি।
জানেন, সেই কতকাল আগে আমাদের বেগম রোকেয়া লিখেছিলেন সুলতানার স্বপ্ন, এবং আজকের পত্রিকায় দেখলাম যে সেটি ইউনেস্কোর স্বীকৃতি পেয়েছে। একদিন হয়তো আমাদের তসলিমা নাসরিনের লেখা বইগুলো ইউনেস্কোর স্বীকৃতি পাবে। কারণ আমাদের নারীদের আমাদের নারীদের যে সংগ্রাম, সেটিকে যত দানবে আটকে রাখতে চাক না কেন, একদিন আমাদের নারীদের সব স্বপ্ন পূরণ হোক। এই বিশ্ব একদিন নারীরা শাসন করুক। তসলিমা নাসরিন।
আপনাদের সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আপনারা জানেন যে আমি আজ তিরিশ বছর নির্বাসিত জীবনযাপন করছি। আমি নিজের দেশে ফিরতে পারি না, এমনকি যে পশ্চিমবঙ্গে আমি বাস করছিলাম সেই পশ্চিমবঙ্গেও আমার এখন আর প্রবাস প্রবেশাধিকার নেই।
নিউ ইয়র্কে নিউ ইয়র্কে বঙ্গবন্ধু বইমেলায় বক্তব্য রাখছেন বিশিষ্ট লেখিকা তসলিমা নাসরিন। নিউ ইয়র্কে বঙ্গবন্ধু বইমেলায় বক্তব্য রাখছেন লেখিকা লেখক তসলিমা নাসরিন তসলিমা নাসরিন।
এখানে আমি কিন্তু আজকে এসেছিলাম শুধু দেখতে যে কি হচ্ছে, কারণ আমি তো আরেকটি বইমেলা যেখানে হচ্ছে শুনেছি ওখানে সবাই জয় বাংলার পক্ষে নয়, জয় বঙ্গবন্ধুর
রাজাকার আলবদর, হুঁশিয়ার সাবধান, রাজাকার আলবদর।
তাই ওই বইমেলায় খুব বড় পুরনো জানা সত্ত্বেও আমি ওখানে যাওয়ার কোনো আগ্রহ প্রকাশ করিনি। আমি এখানেই এসেছি কারণ আমি মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ এবং আমি বাংলাদেশের পক্ষের মানুষ এবং স্বাধীনতার পক্ষের মানুষ। সেই কারণে আমি এখানে এসেছি। আর আপনাদের আমি আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আমাকে এইভাবে সম্মান জানানোর জন্যে, কারণ আমি জানি ওই বইমেলায় এমন অনেক মানুষ ওখানে থাকবে যারা নারী বিদ্বেষী, যারা যারা আমাকে ওখানে একেবারেই সম্মান তো দূরের কথা, হয়তো চাইবেই না যে আমি ওখানে যাই। সুতরাং আপনাদের আপনারা যে আন্তরিকতা দেখালেন তা আমি চিরকাল মনে রাখবো, কারণ এই যে আমি দেশ হারা, দেশে যেতে পারি না, আজ মনে হচ্ছে আপনারাই আমার দেশ। এই যে ভালোবাসা আমি পাচ্ছি, এই ভালোবাসাই আমার দেশ। ভালো থাকুন, সুস্থ থাকুন।
ধন্যবাদ।